হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আপনি জানলে অবাক হবেন এত বড় বড় সাপের চামড়া দিয়ে কি করা হয়। আসলে এই বড় বড় সাপের চামড়া দিয়ে পৃথিবীর সবচাইতে দামি বুট, জুতো, ব্যাগ, মানি ব্যাগ এবং আরও দামি জিনিস তৈরি করা হয়। এটা শুধুমাত্র একটা প্রাণীর চামড়া নয়, বরং বিলাসিতা আর দক্ষতার এক অসাধারণ মিশ্রণ। বিশেষ করে এশিয়ার কিছু দেশ যেরকম ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম আর মালয়েশিয়াতে এই শিল্প গড়ে উঠেছে এক বিশাল ইন্ডাস্ট্রিতে। প্রতিদিন লক্ষ লক্ষ সাপ সংগ্রহ করা হয়, মূলত পাইথন, কোবরা আর ওয়াটার স্নেক। এই সমস্ত বন্য সাপগুলোকে বন্য পরিবেশ থেকে নিয়ে আসা হয়। কিছু কিছু সাপ যেমন অ্যানাকোন্ডা, অজগর কিংবা এরকম আরও বড় বড় সাপগুলোকে অ্যামাজন জঙ্গল থেকে নিয়ে আসা হয়। অন্যদিকে আবার কিছু সাপ খামারের মধ্যে পালন করা হয় বিশেষভাবে, শুধুমাত্র চামড়ার জন্য। একটা ফ্যাক্টরিতে বড় বড় কাঠের টেবিলের উপর সাজানো থাকে জঙ্গল থেকে ধরে আনা সাপগুলো। প্রশিক্ষিত কর্মীরা অত্যন্ত সতর্কতার সঙ্গে কাজ করে থাকে। কারো সামান্য অসতর্কতায় যে কারো প্রাণ যেতে পারে। সাপ মেরে ফেলার পর তার দেহ থেকে চামড়া আলাদা করা হয়। তারা ধারালো ব্লেড বা পাতলা ছুরি ব্যবহার করে সাপের চামড়া ছাড়ায়। এই সময় সাপের চামড়াতে যাতে কোনো রকম দাগ না পড়ে কিংবা কেটে না যায় সেই দিকে ভালো করে খেয়াল রাখা হয়, কারণ চামড়া যদি একটু ছেঁড়া বা ফাটল থাকে তাহলে পুরো চামড়ায় বাতিল হয়ে যায়। চামড়া আলাদা করার পর সেটাকে সঙ্গে সঙ্গে পানি আর বিশেষ কেমিক্যালের দ্রবণে ডুবিয়ে রাখা হয়। এর উদ্দেশ্য হলো একটাই, রক্ত, ময়লা আর চর্বি বের করে দেওয়া। এই প্রক্রিয়াকে বলা হয় ডিগ্রেজিং, মানে চামড়া থেকে চর্বি পরিষ্কার করা। এরপরে চামড়াগুলো টেনে পেতে দেওয়া হয় শুকানোর জন্য। এই সময় চামড়াগুলো দেখতে অনেকটা সাদা ধূসর রঙের হয়, যেন একটা পাতলা প্লাস্টিকের শিট। কিছু জায়গায় এই শুকানোর কাজ সম্পূর্ণ হাতে করা হয়। বাঁশের সাথে চামড়া ঝুলিয়ে রাখা হয় যাতে বাতাসে প্রাকৃতিকভাবে শুকিয়ে যায়। আবার বড় বড় ফ্যাক্টরিতে ব্যবহার করা হয় বিশেষ ড্রাইং মেশিন কিংবা ড্রাইং টানেল, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় 6 থেকে 8 ঘন্টা ধরে শুকানো হয়। শুকানোর পর চামড়াগুলোকে সংরক্ষণ করার জন্য ট্যানিং নামের একটা প্রক্রিয়ার মাধ্যমে পাঠানো হয়। এই প্রক্রিয়ার প্রতিটি চামড়া প্রায় 12 থেকে 24 ঘন্টা ধরে ভিজে থাকে। তারপরে বড় রোলারের নিচ দিয়ে ঘুরিয়ে অতিরিক্ত পানি বের করা হয়। এইভাবে চামড়া আস্তে আস্তে লেদারে পরিণত হয়। ট্যানিং শেষ হওয়ার পর শুরু হয় গুণগত মান যাচাইয়ের ধাপ। প্রতিটি চামড়া আলোয় তুলে পরীক্ষা করা হয়, কোনো দাগ, গর্ত বা ছেঁড়া আছে কিনা দেখা হয়। এখানে নির্ধারিত হয় চামড়ার দাম কিংবা আরও সব কিছু। যে সমস্ত চামড়ায় প্যাটার্ন বা স্কেল একদম নিখুঁত থাকে সেগুলো চলে যায় লাক্সারি ব্র্যান্ডের কাছে, যেমন গুচি, প্রাডা, এরকম আরও অনেক কিছু। আর একটু ত্রুটিপূর্ণ চামড়াগুলো ব্যবহার করা হয় সাধারণ লেদার পণ্য তৈরি করতে। এখন চামড়াগুলো ডিজাইন অনুযায়ী কাটা শুরু করা হয়। প্রতিটি অংশে থাকে নাম্বার কোড, যাতে জানা যায় কোন চামড়া কোন ব্যাগ কোন জুতায় ব্যবহার করা হবে।
একজন দক্ষ কর্মী প্রতিদিন প্রায় 30 থেকে 40টি চামড়া প্রক্রিয়াজাত করতে পারে। তাদের অভিজ্ঞ চোখ বুঝতে পারে কোন অংশটা সবচেয়ে সুন্দর স্কেল আর কোনটা কেটে বাদ দিতে হবে। এই পর্যায়ে চামড়ার নিচের অংশ বিশেষ স্ট্রেচিং করা হয় যাতে সেটি শক্তিশালী হয়। যখন চামড়া পুরোপুরি শুকিয়ে শক্ত হয়ে যায় তখন সেটা পরবর্তী ধাপে চলে যায় রং এবং ফিনিশিংয়ের জন্য। সাপের চামড়া যখন প্রক্রিয়াজাত হয়ে লেদারে পরিণত হয় তখন শুরু হয় এই শিল্পের সবচাইতে নিখুঁত অধ্যায়, ফিনিশিং। ডিজাইনিং এবং পণ্য তৈরির কাজও চলে থাকে। একটা সাধারণ চামড়াকে বিলাসবহুল ফ্যাশনের প্রতীকে রূপ দিতে ঘন্টার পর ঘন্টা কাজ করতে হয়। প্রথম ধাপে শুরু হয় ডাইং বা রং দেওয়ার কাজ। প্রতিটি চামড়া আলাদা আলাদা ট্যাঙ্কারে ভিজিয়ে রাখা হয়, যেখানে ব্যবহার করা হয় বিশেষ ধরনের রং এবং অয়েল। রং দেওয়ার পর চামড়াগুলো শুকানো হয় ধীরে ধীরে। প্রথমে হালকা বাতাস, পরে নরম তাপে শুকানো হয়। এইভাবে শুকালে স্কেলের প্রাকৃতিক নকশা নষ্ট হয় না। শুকানোর পর একে বলা হয় ফিনিশিং লেদার। এটাই সেই উপাদান যা পরবর্তীতে ব্যাগ, বেল্ট, ওয়ালেট কিংবা জুতায় ব্যবহার করা হবে। বিশ্বের বিখ্যাত ফ্যাশন হাউসগুলো যেরকম গুচি, প্রাডা, হারমেস বা লুভিয়েটন এই চামড়ার জন্য বিশেষ অর্ডার পাঠায়। তারা নির্দিষ্ট করে বলে দেয় কতটা স্কেল বড় হবে, কোন অংশ ব্যবহার করা হবে, ব্যাগের সামনের দিকে আর পেছনের দিকে কোনটা দেওয়া হবে। এই ধাপে চামড়াকে পাতলা করে কাটা হয় মিলিমিটার হিসাবে। একটি ব্যাগ তৈরি করতে 3 থেকে 4টি সাপের চামড়া লাগে। সমস্ত অংশকে একে অপরের সঙ্গে মেলানো হয় যেন রং, স্কেল, স্ট্রাকচার সব কিছু সমান হয়। তারপর শুরু হয় হাতের সেলাই কাজ। বিশেষ করে পাইথন স্টেচ নামে এক ধরনের সেলাই পদ্ধতি ব্যবহার করা হয়। এতে চামড়ার প্যাটার্নের কোনো ক্ষতি হয় না। এটা সম্পূর্ণ হাতে করা হয়, কোনো মেশিনে নয়। একজন দক্ষ কর্মী মাত্র একটি ব্যাগ তৈরি করতে প্রায় 2 থেকে 3 দিন সময় নেয়। ব্যাগ বা ওয়ালেট তৈরি হওয়ার পর শুরু হয় ফিনিশিং। এই ধাপে ব্যবহৃত হয় বিশেষ তেল, ওয়্যাক্স এবং চকচকে কোটিং। এর ফলে ব্যাগ উজ্জ্বল এবং ওয়াটারপ্রুফ হয়। কিছু ব্যাগে গ্লসি ফিনিশিং দেওয়া হয় যাতে আলো পড়লে সোনালি ঝকঝকে দেখতে পাওয়া যায়। আবার কিছু ব্যাগে রাখা হয় প্রাকৃতিক স্কেলের স্ট্রাকচার, যাতে সেটা সত্যিকারের সাপের চামড়ার মতনই লাগে। সবশেষে ব্যাগগুলোকে 24 ঘন্টা শুকানো হয় কাচের ভেতরে, যাতে রং আর বার্নিশ ঠিক মতন বসে যায়। তারপর প্রতিটি ব্যাগ আলাদা বক্সে প্যাকিং করা হয়, বিশেষ কাগজে মোড়া হয় যেন স্কেলে ঘর্ষণ না লাগে। এরপর সেগুলো রপ্তানি হয় ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিলাসবহুল শপিং মলে। একটা ব্যাগের দাম শুরু হয় $10,000 থেকে। কিছু বিশেষ ডিজাইনের ব্যাগ বিক্রি হয় $20,000 পর্যন্ত। একটি মাঝারি সাপের চামড়া স্থানীয় বাজারে 50 থেকে $100 বিক্রি হয়, কিন্তু সেটা প্রক্রিয়াজাত হয়ে ব্যাগে পরিণত হলে দাম হয়ে যায় কয়েক হাজার ডলার।
ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড এখন বিশ্বের সবচাইতে বড় python leather exporter. প্রতি বছর এই দুই দেশ থেকে প্রায় 4 লাখ সাপের চামড়া রপ্তানি হয়, যার বাজার মূল্য প্রায় $300 মিলিয়ন। একসময় মানুষ সাপকে প্রচুর ভয় পেত, আর বর্তমানে সেই সাপ বিলাসিতার প্রতীক হয়ে উঠেছে। তো বন্ধুরা, এটাই ছিল ফ্যাক্টরিতে সাপের চামড়া থেকে ব্যাগ তৈরি সম্পূর্ণ প্রক্রিয়া। যদি আপনি দেখতে চান সাপের চামড়া কিংবা অ্যালিগেটরের চামড়া, কুমিরের চামড়া থেকে কী করে আমাদের জ্যাকেট তৈরি করা হয়, ব্যাগ তৈরি করা হয়, তাহলে কমেন্টে জানান, আমরা অবশ্যই আলাদা করে ভিডিও বানাবো।